এবার মাতৃভূমি স্পেশালে চড়তে পারবেন পুরুষ যাত্রীরাও। এবার শিয়ালদহ শাখার জন্য সুখবর দিল রেল।
শিয়ালদহ ডিভিশনে পুরুষ যাত্রীদের জন্য সুখবর। আগামী সপ্তাহ থেকে মাতৃভূমি স্পেশালে উঠতে পারবেন পুরুষ যাত্রীরাও। শিয়ালদহ ডিভিশনের লেডিস স্পেশাল মাতৃভূমি লোকাল ট্রেনে এবার বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে পূর্ব রেল। এতদিন এই ট্রেনটি কেবলমাত্র মহিলা যাত্রীদের জন্য সংরক্ষিত ছিল, কিন্তু পুরুষ যাত্রীদের অসুবিধার কথা বিবেচনা করে রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে মাতৃভূমি লোকালের কয়েকটি কোচ এখন থেকে জেনারেল কোচ হিসাবে ব্যবহৃত হবে। এই কোচগুলিতে পুরুষ এবং মহিলা উভয় যাত্রীই চড়তে পারবেন। শিয়ালদহের সিনিয়র ডিসিএম যশরাম মিনা জানিয়েছেন, মহিলাদের জন্য বরাদ্দ 12টি ট্রেনে সার্ভে চলছে। দিন সাতেকের সার্ভের রিপোর্ট পাওয়ার পর পুরুষ যাত্রীদের চড়ার অধিকার নিয়ে পাকাপাকিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। শিয়ালদহের বিভিন্ন শাখায় মোট 6 জোড়ার লেডিস স্পেশাল ট্রেন চলে। অফিস টাইম ছাড়া অন্য সময়ে এই মহিলাদের বরাদ্দ ট্রেনে জায়গা ফাঁকা থাকে বলে যাত্রীদের দাবি। ফলে সেই ট্রেনের কিছু কামরা পুরুষদের জন্য ছেড়ে দেওয়া হোক বলে দাবি ছিল অনেক দিনের। যাত্রীদের এই দাবিকে মান্যতা দিতেই রেল মাতৃভূমি স্পেশালে সার্ভে শুরু করে। রেলকর্তাদের কথায় অফিস টাইম ছাড়া অন্য সময়ে এই ট্রেনগুলি ফাঁকা থাকে, ফলে তার কিছু কামরায় পুরুষদের চড়ার অধিকার দেওয়া যেতেই পারে। রেলের তরফে জানানো হয়েছে, মাতৃভূমি লোকালের কিছু কোচ এখন থেকে জেনারেল কোচ করে দেওয়া হবে। এই কোচগুলিতে পুরুষ ও মহিলা উভয়েই যাতায়াত করতে পারবেন। তবে রেল কর্তৃপক্ষ স্পষ্ট করেছে যে এই পরিবর্তন মহিলা যাত্রীদের নিরাপত্তা ও সুবিধার উপর কোনো প্রভাব ফেলবে না। মাতৃভূমি লোকালের বেশিরভাগ কোচ এখনও মহিলা যাত্রীদের জন্য সংরক্ষিত থাকবে, যাতে তাদের যাতায়াত নির্বিঘ্ন ও নিরাপদ হয়। এতে মহিলা যাত্রীদের কোনো অসুবিধা হবে না। এই পরিবর্তন আগামী সপ্তাহ থেকে কার্যকর হবে বলে জানা গেছে। রেল সূত্রে জানা গেছে, 12 বগির মধ্যে আগের ও শেষের 4টি কামরা মহিলাদের জন্য বরাদ্দ থাকবে। মাঝের 4টি জেনারেল বলে বিবেচিত হবে, যাতে পুরুষ ও মহিলা উভয় লিঙ্গের চড়ার সমান অধিকার থাকবে বলে জানিয়েছে রেলকর্তারা। Bureau report, news no man's land, Sealdah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।